যেমন কর্ম তেমন ফল। আমাদের ভাদি, ভাবি প্লাস বৌদি, ভাদি, এখন তিনি আবার ভাবিতেই খুব সম্ভবত রিটার্ন হয়ে আসছেন। তবে কার ঘরের বউ হবেন সেইটা আমরা জানি না। মিথিলা তাহসানকে হঠাৎ করে ডিভোর্স দিল, তার মাত্র 2 থেকে 3 মাস পর আমরা দেখলাম যে সম্ভবত 2-3 মাসই নাকি আরো সময়টা এদিক সেদিক হবে, হঠাৎ করেই কলকাতার নির্মাতা সৃজিত মুখোপাধ্যায়ের সাথে তার বিয়ের খবর আমরা দেখলাম। তারপরে দেখলাম দুজনের মধ্যে প্রেম ভালোবাসা ভালোই চলছিল, সংসারও ভালোই হচ্ছিল, খুবই নায়িকা ফাইকা হবেন এরকম চিন্তা ভাবনা ছিল। কিন্তু কলকাতার সৃজিত মুখার্জি দাদা বড় খেলোয়াড়, হ্যাঁ, এমনি তিনি সৃজিত হিসাবে অ্যাজ এ পার্সন হিসাবে তিনি হয়তো অনেক ভালো মানুষ, বাট যখন তিনি একজন পরিচালক সেই ক্ষেত্রে তিনি তার নায়িকা নির্বাচন বিষয়টা কিন্তু আলাদা প্ল্যাটফর্মে রাখেন। সৃজিতকে বিয়ে করার পিছনে অভিনেত্রী মিথিলার যে মিশন ছিল সেই মিশন ধসে গেছে। একদিকে যখন তাহসান এবং রোজা মানে কি বলা হয় যে আপনার হানিমুনে গিয়ে নিজেদের ছবি দিচ্ছেন, যা দেখে বেলালেরও কিছুটা কষ্ট হচ্ছে, তবে এর মাঝখানে মিথিলার কলিজা ভেঙে দিয়েছে সৃজিত মুখার্জি। আপনার সৃজিত মুখার্জি একটা ছবি শেয়ার করেছে, আর এই ছবিটা হচ্ছে অভিনেত্রী রিতা ভারী। বছর কয়েক আগেই রিতা ভারীর সাথে সম্পর্কের অবনতি ঘটেছিল সৃজিত মুখার্জির, আর এর পরপরই আপনার কি বলা হয় যে মিথিলার সাথে সম্পর্কে জড়িয়েছিল সৃজিত, সেখান থেকে বিয়ে। এখন দুইজনের মধ্যে 100% ডিভোর্স হচ্ছে। বাহিরে হয়তো বিষয়টা আমরা এতটা জানি না, কারণ সৃজিত মুখার্জি প্রাক্তন রিতা ভারীকে বুকে আগলে একটা ছবি প্রকাশ করেছেন, আর এতে নেট দুনিয়া জুড়ে তোলপাড় যে মিথিলার তাহলে পরিণতি কোন দিকে যাচ্ছে। গত 14 জানুয়ারি নিজের ফেসবুকে একটি পোস্ট করেছেন সৃজিত, সেখানে দেখা গেছে রিতা ভারী তার বুকে মাথা রেখেছেন। এভাবেই নিজেদের সেলফি বন্দি করেছেন নির্মাতা। ক্যাপশনের সাহিত্যিক ভাষায় লিখেছেন, জমা খরচ হিসেব নিকেশ, কোথায় শুরু কোথায় বা শেষ, কেমন আছো, অনেক বছর পেরিয়ে এলাম, হঠাৎ তোমার দেখা পেলাম, কেমন আছো। 4 বছর আগে ভালোবেসে বিয়ে করেছিল মিথিলাকে সৃজিত। বিয়ের পরই একমাত্র মেয়ে আয়রাকে নিয়ে কলকাতায় নতুন জীবন করার চেষ্টা করেছিল মিথিলা, কিন্তু এখন সেসব অতীত, কারণ সৃজিতের সাথে এক ছাদের নিচে মিথিলার থাকেন না, এমনকি কলকাতায়ও খুব বেশি একটা যান না। সৃজিত মিথিলার দাম্পত্য নিয়ে যে অবস্থান আমরা দেখছি যে বিচ্ছেদ হয়ে গেছে অথবা খুব শীঘ্রই বিচ্ছেদ হবে, বিষয়টা সামনে আসার শুধু অপেক্ষায় আছে। আর এই ছবি দেখে অনেকেই বলছেন খ্যাতের চাক্কা খ্যাতে ভাঙছে, লাইলে তুলছে না। দর্শক, রীতাবাড়িকে নিয়ে একটি ছবি যেটা আসছে, একটা সময় অভিনেত্রী রীতাবাড়ির সাথে সৃজিতের প্রেম ছিল, আবার রীতাবাড়ি গেল জন্মদিন পার্টিতেও সৃজিতের উপস্থিতি ছিল। কেক খাওয়ানো থেকে দুজনের একসঙ্গে ছবি তোলা, এগুলাতে সাংসারিক জীবনে আরও নেগেটিভ অবস্থান তৈরি হয়েছে মিথিলা এবং সৃজিতের। হঠাৎ কেন রীতা ভারীকে নিয়ে এই ছবি দিল, বিষয়টা নিয়ে আপনার চলছে তোলপাড় গুঞ্জন। আর যেহেতু তাহসান এই মুহূর্তে মধুচন্দ্রিমায় আছে, এই ছবি দেখা মিথিলারও জ্বলে, বেলাল ভাই তারও কিছুটা জ্বলছে, আর পাশাপাশি সৃজিতের এই ছবি দেখে মিথিলার জ্বলছে, বাংলাদেশের মানুষের জ্বলছে না। কারণ মিথিলা তার কেরিয়ারের জন্য অনেক ধরনের ঘটনা ঘটাইছেন, হিন্দু মুসলিম বিয়ে করছেন, এই যে কাহিনী নাটক ফাটক, হ্যাঁ 2-4 বছর সৃজিত দাদা লারেলাপ্পা করে তারপর বাংলাদেশে ছেড়ে দিল, কি হবে মিথিলার? কিছু কিছু মহিলাদের সিদ্ধান্তে জীবনের চরম পরিণতি আসে। আমাদের কুমিল্লার ভাষায় একটা কথা আছে, বেড়ারা জিত করলে হয় বাদশা, আর বেডিরা জিত করলে হয়, আপনার এলাকায় কি বলে লিখেন খালি করে। ভালো থাকুন।